সম্মানিত শ্রোতা, সবাইকে আজকের পর্বে স্বাগতম। চলুন শুনি এক টকশোতে দেশের একজন শীর্ষ নেতার বক্তব্য, এরপর জানব সাধারণ মানুষের মতামত।
না ডক্টর সালাম, আমরা আমরা যদি ওই জায়গা থেকে আসি যে আপনি লো লেভেল চাঁদাবাজির কথা বলছিলেন, কিন্তু মানুক আর না মানুক এনসিপি কিন্তু তাদের দল পরিচালনার অর্থনৈতিক স্বচ্ছতাটার জায়গা কিরকম হবে, পলিসি কিরকম হবে, সেরকম একটা ধারণা দিয়েছে। বিএনপি কিন্তু এই ধারণা এখন পর্যন্ত আমাদের দেয় নাই। বিএনপি দলটা আসলে কিভাবে চলে, বিএনপির প্রেসিডিয়ামের বা স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা আসলে কিভাবে চলেন, তাদের টাকা, বিএনপির নেতৃত্বের টাকা কোত্থেকে আসে, তারা কি আসলে ব্যবসা করেন, তারা কি দল থেকে চাঁদা নেন, দল থেকে টাকা নেন, কিছুই কিন্তু আমরা জানি না। জনাব তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ছাত্রদলের সভাপতি রাকিব, এরা সবাই আমার খুব প্রিয়, কিন্তু তারা কিভাবে চলেন আমি তো জানি না, তাদের ব্যবসাটা কি, এবং তারা কিন্তু কখনো এই প্রতিশ্রুতি আমাদের দেন না যে তারা আমাদের জানাবেন যে এটা কিভাবে তারা চলেন।
আচ্ছা আচ্ছা there are two aspects, there are two things there are two things.
G,
Number one হচ্ছে যে তার ব্যক্তিগত ইনকাম কত, এটা এটা একটা কোশ্চেন।
রাইট রাইট রাইট
আর আরেকটা কোশ্চেন দল কিভাবে চলে, তার ব্যক্তিগত তারেক রহমান সাহেব কিভাবে চলে এটা আপনার জানার কোনো রাইট নেই। উনি যখন প্রধানমন্ত্রী হবে তখন আপনি যেতে পারেন, আপনি যদি উনি যদি সংসদ সদস্য হয় তখন জানতে পারেন।
ওকে।
এখন আপনার জানার কোনো রাইট নেই কিন্তু, কারণ তারা সরকারের মধ্যে।
আমি যখন ভোটার হিসাবে তাকে বিবেচনা করবো না, ডক্টর সালাম আমাকে একটু বোঝার জন্য, মানে আমি যখন ভোটার হিসাবে ওনাকে বিবেচনা করবো যে উনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছ কিনা, উনি কিভাবে টাকা রোজগার করেন, পৃথিবীর সব দেশেই কিন্তু যিনি পলিটিক্যাল পার্টিকে লিড করেন তার টাকা পয়সাটা তিনি কোথা থেকে পান, কোথা থেকে খরচ করেন সেটা সামনে আসে। এটাকে আমি তারেক সাহেবেরটা জানতে পারবো না?
ইয়েস, আপনি যদি ওনাকে পছন্দ না হয় আপনি ওনাকে ভোট দিবেন না, ওনার তো কোনো দায়বদ্ধতা নেই।
না না, আমি তো জানতেই পারতেছি না, পছন্দ না করবো কেমনে? পছন্দ না করতে হলেও তো আমার তথ্য দরকার।
না না না, আপনি আপনার এটা তখনই পাবলিক ইনফরমেশন হবে যখন উনি ইলেকশনে দাঁড়াতে চান কিংবা উনি সরকারে গিয়েছেন, ওই সময় আপনি এই প্রশ্নটা করতে পারেন।
জি, একটা এত বড় এত বড় এত বড় পলিটিক্যাল পার্টির লিডার হিসাবে সেটা পাবলিক ইনফরমেশন না।
না কেন? উনি তো উনি তো এখন পর্যন্ত কোনো ক্ষমতায় যান নাই, উনি এখন পর্যন্ত কোন এমপি হন নাই।
ধরা যাক না, ক্ষমতার সাথে কি ক্ষমতার সাথে কি এটা রিলেটেড ডক্টর সালাম? ডক্টর সালাম, আমি যদি ধরেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, অস্ট্রেলিয়ার কথা বলি, ইংল্যান্ডের কথা বলি,
কিসের সাথে রিলেটেড আপনি বলেন? আমি কি আমার কি কোনো রাইট আছে আপনার বেতন কতটা জানার? না, আপনি সত্যি কথা বলেন।
আমি তো পাবলিক পার্সন, আমি তো পাবলিক পার্টি না, তবুও আপনার রাইট আছে, আপনি রাইট, আপনি এটা জিজ্ঞেস করতে পারেন।
না, কোনো রাইট নেই আমার।
মানে আমি রাইট রাইটের কথা বলতে চাই, যখন আপনি পাবলিক পার্সন, মানে বিএনপির সর্বোচ্চ নেতা যদি পাবলিক পার্সন না হন, এই পৃথিবীতে কে পাবলিক পার্সন?
পাবলিক পার্সন, এখানে এখানে প্রিভিয়াসলি একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমার ইনকাম।
প্রিভিসি
হ্যাঁ অবশ্যই প্রিভিয়াসলি একটা বিষয় আছে যে আমার ইনকাম কত। আপনি আমাকে বললেন, আপনি জিজ্ঞেস করলেন, আমি বলবো না। কেন?
না, বলবেন না। হ্যাঁ, সেটা ফ্যান্টাস্টিক, সেটা ফ্যান্টাস্টিক, বলবেন না।
কারণ আমি চাই না, এটা এটা একটা প্রাইভেট বিষয়, রাইট?
হ্যাঁ, তবে এটা আমার জানা ছিল না।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে এবং
তবে তবে ডক্টর সালাম, এটা আমার জানা ছিল না। আমি যতদূর জানতাম যে আপনি পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে, আপনি একটা পাবলিক অফিস হোল্ড করেন আর না করেন, পলিটিক্যাল পার্টির লিডার হইতে গেলে আপনার আয় ব্যয় সম্পর্কে সকল কিছুই পাবলিকলি প্রকাশ করতে হয়, এটাই নর্মস। আমি জানি না যে মানে এর বাইরে,
আপনি যদি আপনি যদি এই নর্মসটা ফলো না করেন আপনি তাকে ভোট দিন না।
সেটা আপনার ইচ্ছা অবশ্য। আচ্ছা, আপনি এই নর্মসটা ফলো না করেন, আপনি এই রিস্কটা নেবেন, তবু এটা আপনি মানে ওপেন করবেন না।
না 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 না, আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই ফাসি, আমি ব্যক্তির স্বাধীনতার ব্যাপারে খুবই সেন্সিটিভ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই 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 থিওরিতে তার মানে হচ্ছে যে বিএনপি যারা করতেছেন তারা আর্থিকভাবে কি, তার নিজের পেশা কি, নিজের ব্যবসা কি, সেইটা উনার যখন নির্বাচন কমিশনে উনি যখন ভোটে দাঁড়াবেন তখন তিনি একটা তিনি একটা ফর্ম ফিল আপ করবেন, ওখানে উনি লিখবেন, কিন্তু আমার এমনিতে জানার অধিকার নাই।
অ্যাবসলিউটলি।
ঠিক আছে, এটা আমি চেক করে দেখবো না যে এটা আমার জানার অধিকার আছে কিনা।
সম্মানিত শ্রোতা, চলুন এখন শুনি সাধারণ মানুষ কি বলছে এই বক্তব্য সম্পর্কে।
হাসনাতের ঘরে বাজার হয় কেমনে তথ্য সাংবাদিক জানতে চায়, আর যে সতেরো বছর ধরে বিদেশে তার ইনকাম সোর্স জানতে চাওয়া যাবে না, কারণ এটা তার privacy. What a philosophy of a so-called intellectual. আমার প্রিয় লেখক ফাহাম আজকে বিচারপতি মানিকের মতো আচরণ শুরু করছে, সামনে হয়তো আরও অধপতন দেখব। হান্নান মাসুদের ইনকামের কথা বললে মুচকি হাসি, আর তারেক রহমানের ইনকাম জানতে চাইলে ব্যক্তি স্বাধীনতা। খালেদ মহিউদ্দিন স্যারকে অনেক ধন্যবাদ সাধারণ মানুষের কথাগুলো বলার জন্য। নিজের হিসাব চাইলে প্রাইভেসি, আরেকজনেরটা নিয়ে টানাটানি। সালাম ভাই, যখন মাসুদের ইনকামের কথা হচ্ছিল আপনি খুব মজা পাচ্ছিলেন, আর তারেক রহমান এর ইনকামের কথা বললে আপনি ব্যক্তি স্বাধীনতায় সোচ্চার। তারেক রহমানের ব্যাপারে জানার কোনো অধিকার নেই, অথচ এনসিপির সবার বাজার খরচ, কারেন্ট বিল, ঘর ভাড়া, জায়গা পড়ে কোনো ব্র্যান্ডের সব জানার অধিকার আছে। এই ইনকামের প্রশ্নে সালাম সাহেব কট। ফাহাম ভাই আউলাইয়া ফেলেছে, খুব সুন্দরভাবে আবল তাবল বলতেছে।
সম্মানিত শ্রোতা, সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। এরকম আরও ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন।